শুন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে ব্যাংকের শাখায় ডাকাতির চেষ্টা। মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে একদল দুষ্কৃতীর ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায়। ওই এলাকায় অবস্থিত রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা, পাশাপাশি রয়েছে জুয়েলারির দোকান। আর সেগুলিতেই ডাকাতির ছক ছিল বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে পুলিশের তৎপরতায় বিফলে ডাকাতির চেষ্টা। পুলিশের হাতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকা জুড়ে।
ঘটনা ঘটেছে?
ও গত রাত্রে দেড়টার সময় হঠাৎ আমরা দেখছি, এ, শুনতে পেলাম যে আওয়াজ হলো, জোরে আওয়াজ হলো, ড্রিম করে।
কিসের আওয়াজ?
তারপর ছেলেটা বললো বাবা আওয়াজ হলো, আওয়াজ।
হ্যাঁ,
ছেলেটা বলছে বাবা আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে ছাদে উঠলাম। ছাদে দেখলাম এদিক ওদিক দেখতে পেলাম আহ, ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
পাঁচ রাউন্ড,
পাঁচ রাউন্ড। কতজন ছিল তারা?
সাতজন। মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
আচ্ছা, কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি, কী করতে এসছে না আসছিল এখনও বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা?
হুম, এই একশো বছর প্লাস।
কত আমরা
হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক, Punjab national bank.
কোন ব্যাংক? কি মনে করছেন, ডাকাতের উদ্দেশ্যে এসেছিল তারা?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসছে ওরা, হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসছে।
হুম।
এ, স্থানীয় পুলিশ, এ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে,
কেউ কি ধরা পড়েছে?
তো শুনতে পাইনি সেরকম।
আচ্ছা, এই যে আপনারা
সবাই গ্রামবাসী সবাই আতঙ্কে আছে।
দুষ্কৃতী।
আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড, তো সঠিক বলা যাবে না কোথায় থেকে উম, কোথাকার লোক হতে পারে।
হুম হুম। করে করে বাইকে করে।
বাইকে করে।
আচ্ছা,
পুলিশকে, পুলিশের কাছে আবেদন উম, জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আবেদন করব।
হুম,
এটা আমরা কি করে বলবো বলেন।
ঠিক আছে। আপনার নামটা বলুন।
শ্যামচরণ মণ্ডল,
আপনার দোকানের নাম?
পূজা জুয়েলারি।
ঠিক।